বাচ্চাদেরকে একবার এইভাবে যদি কেক তৈরি খাওয়ান তাহলে বারবার আপনার কাছে রিকোয়েস্ট করবে কেক তৈরি করার জন্য। আসসালামু আলাইকুম, Rumki kitchen-এ সবাইকে welcome. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে খুব অল্প সময়ে দেখাবার চেষ্টা করব কেক তৈরি করে। এখানে দুটো ডিম নিয়েছি, হাফ কাপ পরিমাণে চিনি গুঁড়ো ব্লেন্ড করে নিব। এদিকে একটা মিক্সার বোল নিয়েছি, সব শুকনো উপকরণগুলো চেলে নিব। 1 কাপ পরিমাণে ময়দা নিয়েছি, কোকো পাউডার 2 চামচ, বেকিং পাউডার 1 চামচ, বেকিং সোডা হাফ চামচ। সব শুকনো উপকরণ আমার চালানো হয়ে গেছে। আবার একটা মিক্সিং বোল নিলাম। হাফ কাপ পরিমাণে তেল, সয়াবিন তেল নিয়েছি। হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ দিব। ভ্যানিলা এসেন্স দিব 1 চামচ মতো। এর মধ্যে যে ডিমের গন্ধটা সেটা থাকবে না। এর পরিবর্তে এলাচ গুঁড়োও দিতে পারেন। চেলে রেখেছিলাম যে ময়দা সেটা দিয়ে দিলাম। এবার সুন্দরভাবে মিক্স করে নিব। সুন্দরভাবে মিক্স করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন থিকনেসটা সেই এইরকম হবে, সঙ্গে সঙ্গে মিশে যাবে না, খুব বেশি দেরি করা যাবে না। একটা কেক টিন নিয়েছি, এদিকে সাদা কাগজ দিয়ে দিয়েছি আর উপরে তেল দিয়েছি। সব ব্যাটারগুলো দিয়ে দিলাম। এর মধ্যে কোনো বাতাস থাকলে বের হয়ে যাবে, একটু ট্যাপ ট্যাপ করে নিলাম। প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটা আমি 10 মিনিট হাই হিটে গরম করে নিয়েছিলাম। এবার ঢাকা দিয়ে আমি 30 মিনিটের জন্য রেখে দিব মিডিয়াম টু হাই হিটে। ফিরে এলাম 30 মিনিট পরে, দেখেন কি সুন্দর ফুলে গেছে। একটা কাঠি দিয়ে আমি চেক করে নিব, একটুও কাঠিতে লেগে যায়নি, সুন্দর বেক হয়ে গেছে আমার কেক। বের করে ঠান্ডা করে নিব। কেক ঠান্ডা হয়ে গেছে, একটু চাকুর সাহায্যে চারিদিকটা আমি ছাড়িয়ে নিব। দেখেন খুব সহজেই বের হয়ে চলে এলো কেক, আর একটুও পুড়ে যায়নি, কিচ্ছু হয়নি। আর কতটা স্পঞ্জি হয়েছে দেখে বুঝতে পারছেন। দেখেন দেখেন ফুলে যাচ্ছে একটুতেই, কতটা স্পঞ্জি হয়েছে দেখে বুঝতে পারছেন। তো খুব সহজেই বাড়িতে এইভাবে কেক তৈরি করে নিতে পারেন, কোকো পাউডার না থাকলেও হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন কেকটা কতটা স্পঞ্জি হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।